বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম, এই নামটার সঙ্গে জড়িয়ে আছে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক সোনালী অধ্যায়। একসময় দেশের হাতে গোনা কয়েকটি টেস্ট ভেন্যুর মধ্যে এটি ছিল অন্যতম। কিন্তু সময়ের নির্মম পরিহাসে প্রায় দেড় যুগ ধরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিচ্ছিন্ন ছিল এই ঐতিহ্যবাহী মাঠ। রাজনৈতিক প্রতিহিংসা, অবহেলা আর দীর্ঘ নীরবতার মধ্যে হারিয়ে গিয়েছিল স্টেডিয়ামটির প্রাণ চাঞ্চল্য। গ্যালারির ধুলো জমে গিয়েছিল, ব্যাট বলের শব্দ থেমে গিয়েছিল। কিন্তু অবশেষে ১৭ বছর পর আবারও জেগে উঠেছে শহীদ চান্দু স্টেডিয়াম। আন্তর্জাতিক ক্রিকেট ফিরছে বগুড়ার মাটিতে, যেখানে বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ দলের মুখোমুখি হয় আফগানিস্তান অনূর্ধ্ব-১৯ দলের। আর ফিরেই যেন সেই পুরনো ইতিহাসের পুনরাবৃত্তি। ৫ রানের জয় তুলে নিয়েছে বাংলাদেশ, ঠিক যেমন ১৭ বছর আগে এই মাঠে আন্তর্জাতিক ক্রিকেট শুরু হয়েছিল জয় দিয়ে। আজকের ম্যাচে গ্যালারিতে ছিল উত্তেজনা, আবেগ আর অগণিত ক্রিকেট প্রেমীর উল্লাস। কেউ বলেছেন এই মাঠে যে পিচ দেখা গেল সেটা চট্টগ্রাম বা মিরপুরের চেয়ে অনেক উন্নত। বগুড়ার ক্রিকেট প্রেমীরা এখন নতুন করে স্বপ্ন দেখছে, হয়তো খুব শীঘ্রই এখানে দেখা যাবে আবারও টাইগারদের আন্তর্জাতিক লড়াই। শহীদ চান্দু স্টেডিয়াম যে মাঠ একদিন ইতিহাস তৈরি করেছিল, আজ আবার সেই ইতিহাস ফিরে এসেছে নতুন রূপে, নতুন আশায়।